কালকে প্রথমবার আমি গুরুদ্বারায় গিয়েছিলাম। অনেকে আমাকে বলে যে যা সত্যি কথা বলছো না কেন, কি করে তুমি গুরুদ্বারায় যাওনি, তুমি এত গুরু নানকজির কথা বলতে থাকো। আমি বললাম, বিশ্বাস করো আমি কোনো দিন যাইনি, এই প্রথম আমি যাচ্ছি। আর আমি যা কিছু, আমি খুব একটা কোথাও যাইনি, আমি আমার যা কিছু পড়াশোনা করে আমার মনের মধ্যেই সব, মনেই দর্শন, মনেই সব, খুব কম জায়গাতেই আমি গিয়েছি। তো যাই হোক, যাবার প্রথমেই গেটে প্রথমে মানা করছিল যে না ভিডিও করা যায় না, কিন্তু অদ্ভুত ঈশ্বরের কৃপা রাজি হলো, তা তার জন্যই আমি ভিডিও একটু করতে পারলাম। তো যাই হোক, মনে মনে একটাই কথা নিয়ে আমি গুরু নানকজির কাছে যাচ্ছিলাম যে তোমাকে জানার স্পর্ধা, তোমাকে জানার সাহস, তোমাকে জানার ক্ষমতা তো আমার নেই, তুমি তোমাকে তোমার সমস্ত রূপের কথা আমাকে শিখিয়ে দাও, এটাই আমার প্রার্থনা ছিল। তো এটা মনে নিয়ে আমি যাচ্ছিলাম ভিতরে, আর মনের মধ্যে চলছিল অসংখ্য কথা। গুরু নানকজির তিনটে বাণী, উনি অনেক কথা আমাদের শিখিয়ে গেছেন, তার মধ্যে বিখ্যাত তিনটে বাণী। প্রথমটি হচ্ছে নাম জপো। নাম জপো বলতে আমরা ভাবি শুধু ঈশ্বরের নাম করব, দিনে একবার দুবার পুজো করব, তাহলেই হয়ে যাবে, আমার মন এদিক ওদিক ছুটুক চলবে না। নাম জপো মানে হচ্ছে ওনার নাম জপো মানে ওনার আচরণগুলো স্মরণ করো, উনি কিভাবে জীবন দর্শন কাটিয়ে গেছেন সেইটা জপ করো। তো সেইভাবে আমাদের জীবন যেন আমরা চালনা করতে পারি। মানে আমি তো গুরু নানকজির কথা ভাবলে এই কথা নিজেকে বলতে পারি না যে চলো আমি গুরু নানকজির নামও জপ করবো, আবার মানুষের সম্বন্ধে আলোচনাও করব, মানুষের কার ঘরে কি হচ্ছে শুনবো, সেটা নাম জপও হতে পারে না। তো এরপরে উনি বলেছেন কিরাত করো। কিরাত করোটা হচ্ছে আমার, আমি জানি না আমার বাঙালি উচ্চারণ, তো যদি উচ্চারণ ভুল হয়ে থাকে তোমরা আমায় ক্ষমা করো। তো কিরাত করো মানে হচ্ছে আর্ন করো, কিছু রোজগার করো, সেটা যেভাবেই হোক। রোজগার বলতে সবসময় যে পয়সা রোজগার তা না, শ্রদ্ধা, সম্মান, এসব রোজগারের কথাও কিন্তু হতে পারে। তো কিছু রোজগার করো, সমস্ত সময় অন্যের রোজগারের দিকে না তাকিয়ে কিছু রোজগার করো, এক পাতা বই পড়ো, তাহলেও সেটাও রোজগার, সেটাও জ্ঞানের রোজগারই হলো। তো উনি কিরাত কারোর কথা বলেছেন। আর তিন নম্বর যেটা ভীষণ জরুরি, মানে আমার জীবনে তো ভীষণ জরুরি, যেটা আমি আমার গুরুর কাছে কথা দিয়ে রেখেছি, সেইটা বলছে অদ্ভুতভাবে ওয়ান চাখো। ওয়ান চাখো মানে হচ্ছে যা কিছু তুমি জীবনে পাচ্ছ, সেটা যাই হোক, যে কোনো রিওয়ার্ডই তোমার জীবনে এসে থাকুক, সেইটা তুমি মানুষের সাথে শেয়ার করো। এটা যখন হয় না, একটা বিরাট দায়িত্ব হয়ে যায় যে আমি এমন কিছু তো শেয়ার করতে পারবো না যেটা খারাপ। আমি যদি মানুষের সাথে ঝগড়া করি, আমি কি শেয়ার করতে পারবো? তো আমার ওই ঝগড়া করাটা কমে আসবে যখন আমি ওই ওয়ান চাখোর কথাটা ভাববো। এই জন্যই বলে এইগুলোই হচ্ছে ধ্যান, এগুলোই হচ্ছে মেডিটেশন। সত্যিই তাই, যে আমরা যখন ভাববো না যে বন্ধ চাখো মানে আমার যা কিছু ভালো আমি মানুষের মধ্যে শেয়ার করব। এটা নয় যে সারাদিন আমি মেসেজ যে আমার ভাল লেগেছে আমি ফরওয়ার্ড করলাম, ওতে কিছু লাভ হয় না। কেননা যে জীবন আমি যাপনই করিনি, শুধুমাত্র ফরওয়ার্ডেড মেসেজ আমি যা শেয়ার করছি, তাতে কিন্তু কোনো কর্ম তৈরিই হয় না। তাই উনি বলছেন বন চাখো মানে ভালো জিনিস যেটা তুমি যাপন করেছো বা যেটা তুমি করেছো সারা জীবন, সেইটা মানুষের সাথে শেয়ার করো, ভালো কিছু শেয়ার করো, সেটা যাই হোক। তো আমি ভাবলাম তোমাদের সাথে আমার মনের কথাগুলো একটু শেয়ার করি। কালকে খুব সুন্দর একটা দিন কাটালাম ওদের সাথে। আর ওদের ব্যবহারের কথা কি বলবো, প্রতিটি খাওয়ার যখন ওরা দিচ্ছে কি অসম্ভবভাবে ওয়াহেগুরুজি কা ডাল, ওয়াহেগুরুজি কা সবজি, ওয়াহেগুরুজি কা মিঠাই, এইরমভাবে দিচ্ছে। আমি আর আমার মেয়ে সারা রাস্তা বলতে বলতে আসলাম, ঠিক যেন মনে হলো আরেকটা নতুন জিনিস গুরু নানকজি আমাদের শিখিয়ে দিলেন। অসম্ভব সুন্দর একটা দিন কাটলো। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই। আর সত্যি কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, কোনো ধর্মই আলাদা কিছু বলে না, সমস্ত ধর্মই কিন্তু এই একই জিনিস বলতে থাকে। খুব ভালো থেকো তোমরা।